আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আমি আজকে আবার হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি মেডিসিনের রিভিউ নিয়ে। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমি প্রতিনিয়ত মেডিসিনের রিভিউ করে থাকি। আর আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হলো betnovate cl ointment. আজকের ভিডিওটিতে এই ওষুধটির দাম কত, কোন কোম্পানি উৎপাদন করেন এবং এই ওষুধটির ব্যবহারের নিয়ম এবং নির্দেশনা ইত্যাদি নানান বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তাই আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিউয়ার্স, আপনারা সকলেই একটি সমস্যায় ভুগে চলেছেন, আর সেটা হলো ঠোঁটের কালো দাগ। আমার আগের ভিডিওটিতে মুখের কালো দাগ দূর করার সমাধান নিয়ে আমি ভিডিও মেক করেছিলাম। আগের ভিডিওটিতে দেওয়া ক্রিমটি ব্যবহারের ফলে আপনার মুখের কালো দাগ দূর সম্পূর্ণভাবে হলেও ঠোঁটের কালো দাগ দূর করার জন্য এই ভিডিও স্ক্রিনে দেওয়া যে ক্রিমটি রয়েছে এটা খুবই কার্যকরী একটি ক্রিম, যেটার নাম betnovate cl। Viewers, এই betnovate cl ক্রিমটি আপনার ঠোঁটের কালো দাগ দূর করে আপনার ঠোঁটকে দিবে একটি উজ্জ্বলতার এবং গোলাপি রঙের ঠোঁটের সমতুল্য। এর প্রতি গ্রাম অয়েনমেন্টে রয়েছে বিটামেথাসন ভ্যালোরেট বিপি, যা আপনার ঠোঁটের কালো দাগ দূর করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। ভিউয়ার্স, চলুন জেনে নিই এই ওষুধটির ব্যবহারের নিয়ম। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম জানার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনি যদি অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন আর কথা না বাড়িয়ে ক্রিমটি ব্যবহারের নিয়ম জেনে নিই। এই ক্রিমটি ব্যবহারের নিয়ম দিনে একবার অথবা দুইবার ঠোঁটের কালো স্থানটিতে পরিমাণ মতো ব্যবহার করবেন। ভিউয়ার্স, এই ক্রিমটি ডিবেল ফার্মাসিউটিক্যাল লিমিটেড উৎপাদন করে থাকেন। এই ক্রিমটির বর্তমান বাজার মূল্য 45 টাকা। এটি ঠোঁটের কালো দাগ দূর করার জন্য খুবই ভালো মানের একটি ক্রিম। তবে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই এই ক্রিমটি সম্পর্কে ভালোভাবে জেনে এবং ভালোভাবে ব্যবহারের নিয়ম বুঝে তারপর ব্যবহার করবেন। আশা করছি সম্পূর্ণ ব্যাপারটি ভালোভাবে বুঝতে পেরেছেন।